বাংলাদেশ থেকে ফেরা মৎস্যজীবীদের চোখে মুখে এখনও আতঙ্ক।
ধরেছে সেদিন আমাদেরকে সারা রাত ঘুরতে বেঁধে রেখে উত্তরি রেখে সারা রাত মেরেছে। 2 ঘন্টা মারে, আবার চারজন এসে আবার 2 ঘন্টা মারে।
নন্দলাল দাস,
পরিবার পরিজন দীর্ঘ 4 মাসের বেশি সময় অপেক্ষার পর আজ প্রিয়জনকে একবার চোখের দেখা দেখার জন্য ভিড় জমান ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে। আগত পারমিতা ট্রলারের মৎস্যজীবী অভিযোগ, আবহাওয়া খারাপের জন্য চলে যেতে হয়েছিল বাংলাদেশ জলসীমায়। পরেই বাংলাদেশ কোস্টগার্ড এসে ধরে, তারপরে তাদের উপর নেমে আসে চরম অত্যাচার।
বলছে তুই কি মশা তাড়াচ্ছিস, আমাকে লাঠি দিবি? তারপর ও জোরে জোরে মারে, আমার কান্না পড়ে তবু ছাড়ে না, সারা রাত মেরেছে, গালাগালি দিচ্ছে।
নন্দলাল দাস,
আমরা ভাবছি যে আমরা আর মনে ফিরতে পারবো না, বা আজকেই মনে হয় মেরে ফেলবে।
তাদের হাত পা বেঁধে ঘন্টার পর ঘন্টা দফায় দফায় চলে মারধর। এমনকি প্রত্যেক মৎস্যজীবীদের তাদের ভগবানের নাম জানতে চাওয়া হয়। তাদের ভগবানের নাম বললেই পুনরায় চলে অত্যাচার।
তারপর সকালে বলছে তোরা যে যার ভগবানের নাম বল।
রূপন দাস এগিয়ে আসবেন।
আমরা কে মা দুর্গা, কে মা কালী, কে বাবা লোকনাথ, একজন এক এক ভগবানের লাগি, আর ওরা ঠাস ঠাস শুধু বাড়ি বাড়ি আর লাস্টে ভগবানের কথা ভুলে মা গো মা গো করে চিল্লাচ্ছি।
সমীরণ দাস তারপরে আসবেন। পিন্টু দাসকে দেওয়া হলো।
এই মাজা গিরা মানে লাড়তে পারি না, এখন এত ব্যথা হয়ে গেছে।
এরপরে
এই ব্যথা যন্ত্রণা নিয়ে জেল কেটেছি, একটু আনন্দ লাগছে।
দাস, সমীরণ দাস, দাস আসুন।
না স্যার, আমরা এই মাছের কাজ আর করবো না জীবনে, মেয়ে মাটি কেটে খাবো।
সমীরণ দাস এরপরে।
এতদিন পর ঘরে ফিরেছেন স্বামী, তাও কেন চোখে জল? এমনই এক দৃশ্য ধরা পড়ল আজ ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে অপেক্ষারত এক গৃহবধূর। পারমিতা ট্রলার স্বামী আসন্ত দে কি জানাচ্ছেন?
খুব কষ্টে কষ্টে খুব দিন গেছে, ছোট ছোট বাচ্চা নেই। আজকে আসছে খবর শুনেছি স্বামী। টিউশনির খরচা দিতে না পারলাম, কারেন্টের বিল দিতে, কি অবস্থায় আছে জানি না। শুনি তো অনেক কথা অনেক কিছু, তাই জন্য মেরেছে ওদেরকে, মারধর তো করেছে, এটা তো আমাদের গ্যারান্টি। ওদেরকে খুব সুন্দর করে নিয়ে এসছে, খুব সুন্দর করে, না একটা দড়ি বেঁধেছে, না হাতে একটা হাত করিয়ে পড়েছে। আমাদেরগুলোকে কুত্তার মতন ব্যবহার করেছে, না কোমরে দড়ি, হাতে হাত করা, টানতে টানতে নিয়ে গেছে।
কোনো অসুবিধা হয় না। এখানে আমরা ভালোই ছিলাম, কোনো সমস্যা হয় নাই আমাদের।
এই ঘটনার পরে আতঙ্কে আর হয়তো গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না, এমনটাই জানালেন বাংলাদেশ থেকে আগত মৎস্যজীবীরা। এ বিষয়ে সুন্দরবন সাংগঠনিক জেলার ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সম্পাদক সতীনাথ পাত্র কি বললেন শুনুন।
4 মাস পরে আমাদের 47 জন, অ্যাকচুয়ালি তিনটে ট্রলারে মোট 48 ছিল। আমাদের বাবুল দাসকে আমরা হারিয়েছি, জেলের মধ্যেই ওর মৃত্যু হয়েছে। তো আমরা ডেড বডিটা আনতে পেরেছি। 47 জন যারা ছিলেন জেলে বন্দি, ওনাদেরকে বাংলাদেশ গভর্নমেন্ট ওনাদের থেকে কেস তুলে নিয়েছেন এবং সেই সমেত আমাদেরও এখান থেকে প্রায় 32 জনকে দুটি ট্রলার সমেত ছেড়ে দেওয়া হয়েছে, যাতে ওরা বর্ডারে গিয়ে দু দেশের মধ্যে এক্সচেঞ্জ হয়েছে। এর মধ্যে ভীষণভাবে আমাদেরও সতর্ক করা হয়েছে, কিন্তু এর মধ্যে যেটা আমরা বুঝতে পারলাম, আমরাও অভিযোগ ছিল আমাদের যে বাংলাদেশের ট্রলারগুলো ওই পাশে আসে, সাধারণত আইএমবিএলে তো কোনো মার্কিং থাকে না, এ থাকে না, তাই সেই জন্যই একটু আধটু এদিকেও ঢোকে টোকে। তো আস্তে আস্তে এটা কমে যাবে, অনেকটাই কমে গেছে। দুটো বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে যেহেতু সম্পর্কটা খারাপ হয়েছে, আমরা চাইবো আর এইসব জিনিসগুলো না হয় এবং পরপর পরপর আমরা আরও খারাপ অবস্থা হতে পারে, লোকজন পাঁচজন তাদের সংসারগুলো খুব দুঃখ কষ্টের মধ্যে কাটায়। তো আমরা চাইবো না, আমাদের নিজেদের মধ্যেও আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো আরও জোরদার করা হবে এবং বলে দেওয়া হবে যাতে বাংলাদেশের একদম বর্ডার থেকে ধারে কাছেও না যায় বা কোনো রকম এই ধরনের ঘটনাগুলো না ঘটতে থাকে পরপর আর।
ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর বঙ্কিমচন্দ্র হাজরার উপস্থিতিতে 47 জন মৎস্যজীবীকে তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয় ছোট একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Kakdwip এর বিধায়ক মন্টুরাম পাখিরা, Kakdwip মহকুমা শাসক ও কোস্টগার্ডের আধিকারিকরা।
মৎস্যজীবীরা তারা প্রতি বছর বা প্রতি সময় ওরা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়, এটা তাদের জীবন জীবিকার প্রশ্নে। এবারে যেটা আমাদের 47 জন যারা আমাদের বাংলাদেশের সীমান্তে প্রবেশ করার জন্য বাংলাদেশের যারা রয়েছেন তারা তাদের গ্রেপ্তার করে তাদের সেই জায়গাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি জানতে পেরে আমাদের মাননীয় প্রাক্তন মন্ত্রী এবং বিধায়ক শ্রী মন্টুরাম পাখিরা তিনি এই বিষয়ে তিনি মুখ্যমন্ত্রীকে বিষয়টি জানান। কারণ বেশিরভাগ মানুষ Kakdwip বিধানসভার অন্তর্গত, তিনজন রয়েছে বর্ধমানে। তারপরে তিনি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানান। আমি জানার পরে আমি একটা লিখিতভাবে আমি চিফ সেক্রেটারি মনোজ পন্ত সাহেবকে একটা চিঠি দিই। তবে এই ক্ষেত্রে আপনাদের কাছে দায়িত্ব নিয়ে বলতে পারি, বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের তিনি আজকে শুধু বাংলায় নয়, সারা বিশ্বে তিনি একটা নিজেকে স্থান করে নিতে পেরেছেন। তার এই মানবিক যে মূল্যবোধ, বিশেষ করে মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে কিভাবে মানুষ তারা যাতে অর্থনৈতিকভাবে সামাজিক দিক থেকে তারা যাতে নিজেরা নিজে পায়ে দাঁড়াতে পারে, তার জন্য তিনি প্রায় 95টি প্রকল্প চালু করেছে। একথা যেটা বলছেন সেটা আপনি যেটা বলছেন এটা সঠিক নয়। যারা আমাদের মৎস্যজীবী যারা ওরা ওখানে গিয়ে আটক ছিল, তাদের পরিবারের প্রতি আমাদের সরকারের পক্ষ থেকে তাদের যা কিছু সুযোগ সুবিধা রয়েছে, মেয়েরা যাতে লক্ষ্মী ভাণ্ডার যারা পেতেন তাদের, তারপরে বিনামূল্যে রেশন থেকে শুরু করে ওদের স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী সব কিছু ওনারা পেয়েছেন। অতএব সেই জায়গায় যে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো পৃথক কে কোন দলের কে কোন বর্ণের তিনি সেটা বিচার করেন পক্ষের তরফ থেকে, এটা সঠিক কথাই। মালিক পক্ষ যারা ওই ফিশিং ট্রলারে তাদের নিয়ে গেলেন, মালিক পক্ষ কিন্তু তাদের পাশে গিয়ে দাঁড়ায়নি। এটা অত্যন্ত দায়িত্ব নিয়ে আমরা বলতে পারি। তাই আজকের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আন্তরিক প্রচেষ্টায় আজকের যে 47 জন যারা আজকের ফেরত এলো, তারা তাদের পরিবারের হাতে আমরা তুলে দিলাম।
বকখালি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।